কতগুলি ঘটনা, যারা মারা গেছে তাদের হিসাবটা আমরা জানি। আমি আজকে একটা নিউজ পড়লাম যে ঢাকা মেডিকেল কলেজের চক্ষু বিভাগে তিনশো ত্রিশ জন লোক ভর্তি হয়েছে চোখে আঘাত নিয়ে, তার মধ্যে পঞ্চাশ জন অন্ধ হয়ে গেছে।
হুম, তাদের চোখে আঘাত নিয়ে একটা জায়গায়।
সেই ভয়াবহ অবস্থা, এটা নিয়ে
ভাবেন আপনি, বলে যে আমরা রাবার বুলেট ছুরি, এটা যে রাবার বুলেটে, তো এই এইটা কি রাষ্ট্রীয় সম্পদ না?
হুম হুম হুম
এবং সরি কামাল ভাই, খালি একটা বলছি, দুঃখটা হচ্ছে এটা কিন্তু আলোচনা আসছে না, আলোচনা আসছে না, যে হাজার হাজার এই ধরনের ঘটনা
আলোচনা আসছে না।
এটা তো একটা ঘটনা।
ঘটছে, আলোচনায় আসছে না।
তো এখন আমার কথা হলো কি, দেখেন আমি যে কথাটা শুরু থেকে বলছিলাম, এটা একসময় থেমে যাবে। আজকে গত চার পাঁচ দিন ধরে আমাদের সবচেয়ে সাধারণ নাগরিক হিসেবে আপনি আমার হবেন, আপনি বড় ক্রাইসিসটা কি বলেন তো? বড় ক্রাইসিস হলো, এক নম্বর ক্রাইসিস হলো দ্রব্যমূল্য।
হুম,
আপনি জিনিসপত্র কিনতেই পাচ্ছেন না কোথাও, টাকাও তো নাই ভাই।
হুম হুম
আমি আপনাদের কথা জানি না, আমার টাকা নাই, ছয়শো টাকা কেজি কিনা আমি কাঁচামরিচ
শ্রমজীবী মানুষের কাজ নাই,
মানে টাকাও নাই, পণ্যও নাই, এমন একটা জায়গায় এসে
কিনতে পারবো না, পণ্যও নাই,
আর শ্রমজীবীর কাজও নাই, দিন
দাঁড়িয়েছে। হুম হুম কাজও
তা মানুষ
আনি দিন খাই
নেই।
কোথেকে কিনবে?
যারা কাজ করতে পারছে না।
কালকে রাতে আমি যাচ্ছি, রাত বারোটা একটা দিকে যাচ্ছি, আমি দেখি কারণ বাজারের সামনে সমস্ত লোক যাচ্ছে ব্যাগ ট্যাগ নিয়ে, কোথায় যাচ্ছে?
হুম হুম
ঢাকায় কোনো কাজ নেই, গ্রামে যাবে, যাবে কি হবে বুঝতে পারছে না, কিন্তু ট্রাক খুঁজতেছে।
রাইট।
তো এই মানুষগুলি, এদের তো পেটে ক্ষুধা লাগে ভাই প্রতিদিন, কি খাবে? দ্রব্যমূল্য নিয়ে এখন কিন্তু ক্রাইসিসটা বিরাট ক্রাইসিস। সরকার কেবল দুষ্কৃতিকারীদের দমন করলে সরকারের কাজ শেষ না।
হুম হুম
এই যারা নাকি চোখে এই পাইছে তাদের, আমি এটাও শুনলাম যে যাদের অবস্থা একটু ভালো হচ্ছে তাদেরকে নাকি অ্যারেস্ট করতেছে হাসপাতালের, ঠিক না। আর যে কথাটা বলে আমি শেষ করব, এই যে ইন্টারনেট যে বন্ধ করে দেওয়া হলো, এটা আমি মনে করি এটা একটা মূর্খতা। আমি একটা এক্সাম্পল দিই, ধরেন একটা ঘরের মধ্যে পনেরো কুড়ি জন লোক আছে, দুজন জন লোক বন্দুক বাই করলো, গোলাগুলি শুরু হয়ে গেল, আপনি লাইট নিভাই দিলেন। তো গোলাগুলি শুরু হলে কি আপনি লাইট নিভাবেন নাকি লাইট আরো জ্বালাবেন? যারা সন্ত্রাসী তারা কি করে, তারা কিন্তু প্রথমে লাইটটাকে আগে নিভাই দেয় গুলি করে।
হুম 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 হুম
তো আপনি লাইট নিভাই দিলেন, জানতে দিচ্ছেন না কোথায় কি হচ্ছে। এতে কি হচ্ছে, গুজব তো মানে অজ্ঞতা থেকে গুজব ছড়ায়। যখন যেটা ক্লিয়ার হয়ে যাবে, একজন হয়তো গুজব একটা সামাজিক মাধ্যমে দিল, সঙ্গে সঙ্গে সেটা ফ্যাক্ট চেক হয়ে আসতেছে। তো এরা হয়েছে কি, দেশটা কিন্তু অগ্রসর হচ্ছে, সময় অগ্রসর হচ্ছে, কিন্তু নেতৃত্বে যারা আছে এরা অগ্রসর হতে পারছে না। এরা এখন ওই মান্ধাতা সিস্টেম চালু করতেছে, কথা বলতে দেব না, কথা বলতে আপনি থামাতে পারবেন?
সেই
আপনি জনগণকে কথা বলতে দেন, জনগণের মন জয় করেন না ভাই, জনগণের মন জয় করেন, তাহলে থাকতে পারবেন না। জনগণের মন জয় না করে পৃথিবীতে কেউ থাকতে পারে নাই। জনগণের মন জয় করেন, সেই জায়গাটায় তারা ভুল করছে। আর একটা কথা বলবো যে দ্রব্যমূল্যটা আপনাদেরকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করতে হবে, তা না হলে এই আজ বললাম, প্রথমে বললাম না যে আগুন কিন্তু নিভে না, আগুন ধিকি ধিকি জ্বলে, আবার একটা স্পার্ক হবে, আবার জ্বলে উঠবে।
হুম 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 হুম
যদি সরকার আগামী স্পার্ক থেকে রক্ষা পেতে চায় নিজেদেরকে, এখন থেকে তাদের চিন্তা করতে হবে, তাদের কি করতে হবে।
কিছু যোগ করবেন আপনি আর?
না, আমি ইন্টারনেট।